পাবেন। এরপরে আরও আমাদের একটা আর্নিং সোর্স, সেটা হচ্ছে এয়ারড্রপ বা ব্লাইন্ড বক্স। আমরা যখন ফার্স্ট টাইম লেভেল 1 থেকে লেভেল 2 অ্যাচিভ করব, তখন কিন্তু আমরা 20 থেকে 30 ডলারের মধ্যে একটা ইয়ারড্রপ পাবো। সেখান থেকে আপনারা 20 থেকে 30-এর মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট পেতে পারেন। ফার্স্ট টাইম এই কারণেই বলা হচ্ছে ফার্স্ট টাইম প্রমোট, কারণ যখন আপনি হয়তো ফার্স্ট টাইম লেভেল 2 অ্যাচিভ করলেন, তারপরে অসুবিধার জন্য হয়তোবা আপনার লেভেলটা থাকলো না, লেভেলটা ডিসেবল হয়ে গেল এবং আপনি আবার লেভেল 1-এ চলে আসলেন। সেক্ষেত্রে আপনি যদি আবার লেভেল 2 অ্যাচিভ করেন, 2 থেকে লেভেল 3 ফার্স্ট টাইম অ্যাচিভ করবেন, তখন ইয়ারড্রপ পাবেন হচ্ছে 30 থেকে 50 মধ্যে। এবং আপনি কিছু আর্নিং সোর্স আমরা দেখতে পেলাম। আমি প্রথমেই পিডিএফ এর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম আমাদের সেলফ রিজার্ভেশন, পাশাপাশি সেখানে আপনারা দেখতে পেলেন আমাদের টিম কমিশন এবং স্টেকিং ইনকামও আপনারা দেখতে পেলেন, এবং দেখতে পেলেন অ্যাক্টিভিটি ইনকাম এবং স্পেশাল অ্যাক্টিভিটি এবং কিছু বোনাস যেখানে আপনারা ফ্রি জোনে স্টেক করলে পাচ্ছেন, এবং কিছু লেভেল প্রমোট বোনাস। আপনারা ফার্স্ট টাইম সেই সেই লেভেলগুলো প্রমোট করলেই এখান থেকে কিছু কিছু বোনাস আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরেও আমাদের টিম বিল্ড আপ বা টিমের গ্রোথ যদি ভালো হয়ে থাকে তাহলে আপনারা দেখলেন যে আমরা স্যালারিও এখান থেকে পাচ্ছি। শুধুমাত্র আমাদের অ্যাক্টিভনেস প্রয়োজন। অ্যাক্টিভনেস যদি আমাদের থাকে, আমরা যদি টিম বিল্ড আপ করতে পারি, তাহলে এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে আমরা আর্নিং পাবো। এছাড়াও আরেকটা ইনকামের ওয়ে আমাদের আছে, সেটা স্পেশাল, এবং যাদের টিম গ্রোথ ভালো তারা অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে উইকলি ব্রোকারেজ। কেভিন স্যারের মাধ্যমে আপনারা সেটা করতে পারেন। কেভিন স্যারকে পার্সোনাল মেসেজ করে আপনাদের ইউআইডি দিয়ে টিমের গ্রোথ যদি ভালো থাকে তাহলে আপনারা অবশ্যই উইকলি ব্রোকারেজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কেভিন স্যার আপনাদের জন্য স্পেশাল কিছু টার্গেট দেবে, সেই টার্গেটটা যদি আপনারা সেই উইকে পূর্ণ করতে পারেন তাহলে সেখান থেকে আপনারা একটা গিফট বা ইনকাম কিন্তু পেয়ে যাবেন। তাহলে কটা আর্নিং ওয়ে আপনারা দেখতে পেলেন এখান থেকে, আমি একবার বলছি, আপনারা পারলে নোট করে নেবেন। Self reservation, team income, staking income, salary বা অ্যাম্বাসেডর, আপনার অ্যাক্টিভিটি ইনকাম, স্পেশাল অ্যাক্টিভিটি এবং লেভেল প্রমোটিং বোনাস এবং আপনার স্পেশাল কিছু বোনাস, যেমন আপনারা ফ্রি জোনে স্টেক করলেই পাচ্ছেন এবং উইকলি ব্রোকারেজ 9টা ওয়েতে আমাদের treasure NFT earning দিয়ে থাকছে। এরপরে একটা স্পেশাল জিনিস এসেছে, যেমন ধরুন এখানে 8% করে অফ দিচ্ছে। 8% অফটা কেমন? যেমন ধরুন এই এনএফটিটার আগে দাম ছিল $206, কিন্তু অফ হয়ে হয়েছে $189.52। এইভাবে দেখুন প্রত্যেকটা এনএফটিতে আপনাদের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু যদি আমরা দেখি তাহলে এনএফটিটার মেন ভ্যালু কিন্তু এখানেই আছে। তাহলে অর্থাৎ আপনারা যদি ওয়ালেট ব্যালেন্স কিছু সামান্য জন্য কমের জন্য এই স্টেকগুলো করতে পারছিলেন না, কিন্তু এখন আপনারা স্টেকগুলো ওয়ালেট ব্যালেন্স কম থাকলে করতে পারবেন। তো যাই হোক, treasure NFT সবসময় আমাদের ইউজারদের কিসে ভালো হবে সেই দিকে কিন্তু treasure NFT ফলো করছে। তাই আমাদেরও করণীয় হচ্ছে ট্রেজার এনএফটির সাথে সঙ্গ দিয়ে আমাদের নিজে কিসে ভালো হবে, আমাদেরকে ট্রেজার এনএফটির ভালো ভাবতে হবে না, আমরা যদি নিজের ভালো ভাবি তাহলেই আমরা মনে করি যে ট্রেজার এনএফটির ভালো হবে। আমরা শুধু লেভেল 1 অ্যাচিভ করার পর আমরা পর্যাপ্ত নলেজ এখান থেকে গেইন করব। আমরা প্রথমে জানবো ওয়েব 3 কি, ডিসেন্ট্রালাইজ সেন্ট্রালাইজের মধ্যে পার্থক্য, ব্লকচেন কি, পলিগন ব্লকচেন কি বা এনএফটি কি, এটসেট্রা জিনিসগুলো আমরা জানার পর আমরা প্ল্যান প্রেজেন্টেশন শিখে treasure NFT rules regulation মেনে এটসেট্রা জিনিস যদি আমরা সবকিছু মেনটেন করে কাজ করতে পারি, তাহলে দেখবেন ট্রেজার NFT
তোর আচ্ছা দাঁড়া, আমি ফোন করছি একটু 2 মিনিট বাদে। কী করবি তাহলে? কালকে করে দিবি নাকি? যেটা ভালো হয়
পয়সা পাঠালেই হয়ে যাবে,
আপনাকে এবং আমাদের সকলকে
তুই সেটাই কর, আমি মানে তোকে চিনি।
পয়সা পাঠালেই হয়ে যাবে, কোনো চাপ নাই।
কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে।
পয়সা ব্যাক, এইটুকুন তুই ভাববি সবসময়।
তো আমি আপনাদেরকে প্রথমে
তোর মানে আমি ওখানে ওদেরকে চিনি না, আমি তোকে চিনি, ওইটার জন্য নয় আমি বলছি।
তুই পয়সা না ঢুকলে তুই আমার কাছে বলে দুটা পচাল দিয়ে পয়সা আদায় করতে পারবি, এই হচ্ছে মেন ম্যাটার।
বলেছিলাম যে আপনারা এখানে মিনিমাম $50 হলে এখান থেকে উইথড্রল করতে পারছেন।
তাই তাহলে কালকে পাঠিয়ে দেবো।
তাহলে আবার কি আছে লেওড়া? তোকে বলেছি তোরা এই করুনু তাই
সরি, নেটওয়ার্ক
না,
এক এই
প্রবলেম।
এর কাগজগুলো তো থাকেনি, আমি জোগাড় করতে যেখানে তো।
হ্যাঁ
তাই বলে জড় কর, হয়ে যাবে।
দেখুন, $50 হলেই এখানে দেখিয়ে দিচ্ছে।
মার্চ এপ্রিলের মধ্যে টাকাটা কিন্তু 1000
আপনি ধরুন $1000 দিয়ে
ঠিক আছে,
টাকা করে ঢোকা শুরু হয়ে যাবে।
একটা স্টেক করেছেন, একদিনের মাথায় হয়তো বা
তুই কালকের মধ্যেই করে দে, আমি
অ্যাপ্রুভেল
আপনার
কালকে তোর বাড়ি যাবো। হ্যাঁ,
মানে কালকেই অ্যাপ্রুভেল হয়ে যাবে।
$50 হয়ে গেল, তাহলে কিন্তু আপনি ওটা উইথড্রল করে কিন্তু আপনি মেন স্টেকিং ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন।
তুই অনলাইনে যে কোনো অনলাইন, আমার দোকানে নয়, তুই যে কোনো অনলাইন দোকানে জিজ্ঞেস করে দেখবি, তোদের তো আধার নাম্বার
এখন তোর 1500 দিচ্ছি।
কিভাবে?
হ্যাঁ,
এই দেখুন, আমি নিজে দেখিয়ে দিচ্ছি।
1500 টাকা দিলে হবে না,
তুই বেতন
রিডিমশন,
500 টাকা আমাকে
নে।
এখানে রিডিমশন করলাম,
ঘাট থেকে দিতে হবে
তুই
আমার ওয়ালেটে সেটা চলে গেল।
এবং 500 লয় 2500 খরচা,
এই দেখুন,
তুই
500 টাকা রোজগার।
রিডিমশন করলাম, আমার ওয়ালেটে চলে গেল।
গত মাসে 100 টাকা বেশি বেতনটা ঢুকেনি। এই মানে তোর ছেলে হয়েছিল না, বেতন পেয়েছি যা 25,000 সব এদিকে সেদিক করে হয়ে গেছে।
এইভাবে রিডিমশন করলেই কিন্তু আমাদের ওয়ালেটে আমাদের ব্যালেন্স চলে যাবে এবং ওই ব্যালেন্সটা থেকে কিন্তু আমরা স্টেকও করতে, এই রিজার্ভেশনও করতে পারবো সেই দিনই।
2000 পাঠাবি, পরে 1000 দিবি, হচ্ছে ম্যাটার।
তো চলুন,
2000 টাকা ম্যানেজ করে দে।
মিনিমাম তো ভাত খেতে যাবি?
সকলে ভালোভাবে প্ল্যানটা
সে খেয়ে নেবো।
হ্যাঁ,
বুঝুন এবং মনোযোগ দিয়ে কাজ করুন।
হ্যাঁ রে।
জিতু স্যার এবং সুমিত স্যার প্রতিদিনই আমাদের জন্য খেটে মিটিংটা নিচ্ছেন এবং আপনাদের জন্যই কিন্তু ফিজ পেমেন্ট করে 1000 সিটের বন্দোবস্ত এখানে করা হয়েছে।
তো কি অসুবিধা? তুই যেগুলো কথা বলেছিস আমি ওগুলো নিয়ে পাঠিয়ে দেবো। হ্যাঁ,
ক্যাশ হবে?
বেশ কিছুদিন আগে সিট কমপ্লিট হচ্ছিল, কিন্তু এখন হয়তোবা টাইমের সমস্যার জন্য হচ্ছে না।
ক্যাশ লাগবে? ক্যাশটাই তো short আছে। তুই অনলাইন বললে আমি অনলাইন পাঠিয়ে দেবো।
আশা করি খুব শীঘ্রই আপনারা এখানে আসবেন এবং মিটিং আবার আমাদের হাউসফুল হতে থাকবে।
ক্যাশে short আছে জায়গাটা। হুম, ঘর থেকে দেবো, ঘরে আছে, আমার কাছে নাই। কালকে
কালকে আমি ফোন
কারণ
হয়ে যাবে, হয়ে
করবো,
আমরা এখান থেকে নলেজ না নিলে কিন্তু আর্নিং করতে পারবো না।
যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কারণ দেখুন, পুরো সিস্টেমটাই কিন্তু নলেজের উপরই দাঁড়িয়ে আছে। এখানে আপনারা আপনাদের সাথে মিলালেই বুঝতে পারবেন যে যারা যত treasure NFT সম্বন্ধে জেনেছে বা treasure NFT সম্বন্ধে জ্ঞান অর্জন করেছে, তারাই কিন্তু আজ ভালো পজিশন ক্রিয়েট করেছে।
মারা তখন বানানো
যেমন ধরুন সুমিত স্যার, জিতু স্যার আমাদের জন্য অফলাইন সেশন, অনলাইন সেশন প্রত্যেকটা বন্দোবস্ত করেছে এবং নিজেরা অ্যাটেন্ড করেছে, নিজেরা মিটিংগুলো নিয়েছে বলেই তিনারা কিন্তু আজকে এই জায়গায়। আজ জিন্না স্যার, সুমিত স্যারের কাছ থেকে সিস্টেমটা পাওয়ার পর সিস্টেমটা সেইভাবে বুঝিয়েছে এবং কাজ করেছে বলে জিন্না স্যার আজকে এই জায়গায়, এবং জিন্না স্যার আমাকে সাপোর্ট করেছেন এবং আমি ইন্টারেস্টেড ছিলাম এবং পর্যাপ্ত নলেজ আজ নিয়েছি বলেই সিস্টেমটা সম্বন্ধে কিছু জানি এবং এখান থেকে কিছু না খুব ভালো একটা আর্নিং সোর্স এখানে তৈরি করতে পেরেছি।
ঠিক কে করবে?
তো সকলে আপনারা মিটিংগুলো জয়েন করবেন এবং আপনাদের টিম মেম্বারকে নিয়ে আসবেন এবং আপনাদের টিমে শ্যাডো মেক করবেন।
জানি মারা যেমন হোক করে করেছি খালো খালো করছি মানে কাল থেকে খালো খালো করছি মানে আমি
যেমন ধরুন জিন্না স্যার একজন লিডার ক্রিয়েট হয়েছেন এবং আমাকে সাপোর্ট করে একজন লিডার ক্রিয়েট হতে হেল্প করেছেন বলেই আজ কিন্তু আমার কাছ থেকে
গলা লাগছে।
সিগারেট
জিন্না স্যার কিছু হলেও কিন্তু টিমের গ্রোথ পেয়েছেন। তাই টিমের গ্রোথ নিয়ে আসতে হলে কিন্তু ডাউনলাইনদেরও নলেজ দেওয়া খুব প্রয়োজন। সো আজকে আর বেশি কিছু না, অলরেডি মিটিং 1 আওয়ার পার হয়ে গেছে। সো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন, আমার ভয়েসের অবস্থা একটু খারাপ, কারণ সর্দি লেগেছে মা। সো ভুল হয়ে থাকলে কিছু সরি। জিন্না স্যার প্লিজ আসুন এবং কন্টিনিউ করুন। Thank you, thank you everyone.
Thank you Raju sir, thank you. খুব সুন্দর প্ল্যান প্রেজেন্টেশন। আগে বলেছি যে treasure NFT প্রাণ হচ্ছে এই প্ল্যান প্রেজেন্টেশন। সেই প্ল্যান প্রেজেন্টেশন করে আজকে সিস্টেমের প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করেছে। একজন লিডারের সার্থকতা তো এখানেই, যখন কোনো লিডার তার একজন ডুপ্লিকেশন বা তার ডুপ্লিকেট লিডার তৈরি করতে পারেন, তখনই তার সার্থকতা হয়।
হুম,
আজকে লিডার হিসেবে এখানে অবশ্যই গর্ববোধ করছি যে আমি আমার টিমে বেশ কয়েকজন লিডার তৈরি করতে পেরেছি।
তেরঙ্গা একটা দাও না।
তারা আজকে ভালো একটা পজিশনে এসেছে, ভালো ইনকাম করছে।
আর এই যে অপরচুনিটি, এই অপরচুনিটিটা কাউকে দিয়ে তার লাইফ পরিবর্তন করতে পারলে সত্যি ভালো লাগে।
কালকে দেবো, দেবো তোমার।
কারণ পয়সা দিয়ে কাউকে কিন্তু বড় করা যায় না, কাউকে পরিবর্তন করা যায় না। আজকে আমি কাউকে 10,000 টাকা দিলে আর কয়েকদিন পরে দেখা যাবে তার সেই পয়সা শেষ হয়ে গেছে, আবার কিন্তু সে আমার কাছে সেই পয়সা আবার ধার নেওয়ার জন্যে বা নেওয়ার জন্য আসবে। কিন্তু আজকে এই সিস্টেমটা যদি আমি কাউকে দিয়ে 10,000 টাকার বিনিময়ে যদি সিস্টেমটা কাউকে দিয়ে তার লাইফটাকে পরিবর্তন করতে পারি, তাহলে কি সেই যে পাওয়া, সেই পাওয়াটা কিন্তু একটা বড় পাওয়া। তাহলে এই পাওয়ার জন্যে আমরা এই অপরচুনিটিটা প্রত্যেককে দেব, প্রত্যেককে দিয়ে তার লাইফকে পরিবর্তন করব। আর এই লাইফ, এই সিস্টেম থেকে লিডার তৈরি করার আর একটা ওয়ে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে প্রত্যেক লিডারেরই নিজস্ব একটা গ্রুপ আছে। আমাদেরও একটা গ্রুপ আছে। আমার গ্রুপে একটা টেলিগ্রাম চ্যানেল করা আছে, সেখানে প্রায় 1000 প্লাস সদস্য আছে। তো তাদেরকে নিয়ে একটা মিটিং এর ব্যবস্থা আমি করি, সেখানে কি টেলিগ্রামের মাধ্যমে। সেই মিটিংটা সপ্তাহে 3 দিন হয়, সুমেশ স্যার জানেন। সেই মিটিং এ বেশ কিছু লিডারকে আমি স্পিকারের দায়িত্ব এবং হোস্টিং এর দায়িত্ব দিয়ে তাদেরকে কিন্তু প্রতিনিয়ত তাদেরকে দিয়ে এই অনুষ্ঠানগুলো আমি পরিচালনা করাই। তার ফলে সেখান থেকে বেশ কয়েকজন লিডার আজকে তৈরি হয়েছে। আর সেই লিডারদের মধ্যে আজকে 3 জন এত বড় একটা জুম যে প্ল্যান, সেই প্ল্যানে প্ল্যান প্রেজেন্টেশন করার গর্ব অর্জন করছে। যেমন এখানে প্ল্যান দেওয়ার জন্য, হ্যাঁ স্যার, কেউ একজন স্ক্রিন শেয়ার করছেন, একটু এটা করবেন না প্লিজ। এখান থেকে যেমন আমি প্ল্যান দেওয়ার জন্য এখানে কোয়ালিফাইড হয়েছি, রাজু স্যারকে এখানে ডাকা হয়েছে এবং পার্মানেন্ট হোস্টিং করার জন্য ইমানুলকে ডাকা হয়েছে। প্রত্যেকেই কিন্তু আমার ওই প্রচেষ্টার ফসল। কাজেই এগুলো থেকে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। প্রত্যেকটা লিডারকে বলবো আপনারাও এরকম নিজ নিজ গ্রুপ নিয়ে প্রোগ্রাম করুন, সেখান থেকে লিডার তুলুন। কারণ প্রত্যেককে একদিন এই জুমে প্ল্যান দিতে হবে, প্রোগ্রাম করতে হবে। কারণ শুধু জুমে না, আপনাদেরকে নিজেদের টিম গ্রোথের জন্য যে মিটিংগুলো, অফলাইন মিটিংগুলো করতে হবে, সেখানেও কিন্তু গিয়ে আপনাদেরকে এই প্ল্যান নিয়ে কথা বলতে হবে। তাহলে সেই কথা বলার যে সক্ষমতা, সেই সক্ষমতা অর্জন করতে হলে অবশ্যই মিটিং দরকার। সেই মিটিং আপনারা প্রত্যেকে আসুন, জয়েন করুন এবং জ্ঞান নিন, এখান থেকে আর্নিং করুন এবং জীবনের সমস্ত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা পূর্ণ করুন। অলরেডি 9:05 বেজে গেছে। 9টার মধ্যে মিটিং শেষ করার আমরা পরিকল্পনা নিয়েছিলাম, 5 মিনিট এক্সটেন্ডেড হয়েছে। তো এই আর কিছুক্ষণ আমরা থাকবো। চেয়ার বক্স ওপেন আছে, আপনারা একটু মিটিং সম্পর্কে মতামত দিবেন, আর পরবর্তী দিনে কোন বিষয়ে আপনারা আলোচনা চান সে বিষয়ে একটু মতামত দেবেন। আজকে মিটিং কেমন হয়েছে, প্ল্যান প্রেজেন্টেশন কেমন হয়েছে, এ সম্পর্কে একটু মতামত দিয়ে। খুব ভালো হয়েছে, সুন্দর। চ্যাট বক্সে একজন প্রশ্ন করছিলেন যে স্যার 8% মিন এটা কি, যেটা রাজু স্যার পরবর্তীকালে আপনাদেরকে এটা বোঝালেন, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনার ফান্ড কম, কিন্তু দেখা গেল যে আপনি স্টেক করবেন একটা নির্দিষ্ট অ্যামাউন্টের, সেটা পাচ্ছেন না, কিন্তু 8% কম যদি আপনার ফান্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি স্টেকটা করতে পারবেন। আর আচ্ছা, 9:06 অলরেডি বেজে গেছে যেহেতু স্যার, তাহলে মিটিংটা আমরা এখানে শেষ করি। আর আজকের মিটিং সম্পর্কে আপনি একটু মতামত দিন বা একটু কথা বলুন আমাদেরকে হিসেবে আপনি।
Yes sir. Good evening all leader. প্রথমে অসংখ্য ধন্যবাদ দেবো দীননাথ স্যারকে, যে খুবই দারুণ হোস্টিং করেছেন উনি। আর দ্বিতীয় বা মানে ধন্যবাদ জানাবো আমি রাজু শেখকে, খুব অল্প বয়সে পড়াশোনা করতে করতে আজকে একটা দারুণ জায়গা এখানে অর্জন করেছে। আর সে অর্জন করার পিছনে শুধু একটা জিনিসই কাজ করে, যেটা হচ্ছে বিশ্বাস। এ কথাটা আমি বারবার বলি, আপনার যদি নিজের প্রতি বিশ্বাস না থাকে তাহলে আপনি কোনো সিস্টেমে এগোতে পারবেন না। কারণ নিজের প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে সিস্টেমের প্রতি বিশ্বাস আসবে, আর সিস্টেমের প্রতি যদি বিশ্বাস আসে তাহলে এখানে মন দিয়ে কাজ করতে পারবে। আমরা এখনো 5,000 10,000 টাকা ডিপোজিট করার জন্য অনেকে চিন্তা ভাবনা করছি, অনেকে ভাবছি, অনেকের কল আসছে, অনেকে আমার বাড়িতে পর্যন্ত চলে আসছে। এমন এমন পরিস্থিতি যে আজ থেকে 5 মাস 6 মাস 7 মাস আগে দাদা বলেছিলে, কিন্তু ওই সময়টা জয়েন না করে যে কি ভুল করেছি এখন বুঝতে পারছি দাদা, এবার আমার আইডিটা লাগিয়ে দাও।
তো এই জায়গায় treasure NFT এখন চলে এসেছে। সুতরাং treasure NFT যেদিন আমরা শুরুয়াত করেছিলাম সেদিন একদম জিরো থেকেই করেছিলাম আপনাদের মতো। আমাদের সামনে কিচ্ছু ছিল না, না মিটিং ছিল না কোনো কিছু ছিল। ধীরে ধীরে আমরা মিটিং স্টার্ট করেছি। ওই সময় টেলিগ্রামে সপ্তাহে একদিন বা দুদিন মনে হয় খুব সম্ভবত মিটিং হতো, তার উপরেই নির্ভরশীল ছিলাম। আজকে অলরেডি 3টে 4টে জুম চলছে, যেখানে প্রায় 4000 পার্টিসিপেন্ট অলরেডি জয়েন করছে। তো আমরা কিন্তু ওই কষ্টের রাস্তা দিয়ে কিন্তু তৈরি করেছিলাম, আজকে কিন্তু রাস্তা রেডি আছে। এবার সম্পূর্ণটা আপনার উপরে, এই রাস্তায় আপনি কিভাবে চলতে চান সম্পূর্ণটা আপনাদের উপরে। যদি আপনি মনে করেন যে আমি এখানে রাস্তায় চলতে চাই না, দৌড়াতে চাই, এই রাস্তা আপনার জন্য আছে। আপনি যদি মনে যদি করেন যে আমি রাস্তায় চলতে পারবো না, আমি হোঁচট খাবো, তাও আপনি এখানে এই রাস্তা আপনার জন্য আছে। তো আমি একটাই কথা বলবো, 5,000 10,000 টাকায় আজকাল কিচ্ছু হয় না। আজকের দিনে 5,000 বা 10,000 টাকার কোনো মূল্য নেই, এটা আমি 200% বুক ঠুকে বলতে পারি। একটা জায়গায় বেড়াতে গেলে 10,000 টাকা খরচা করা কোনো ফ্যাক্টর না, ক্ষণিকের আনন্দ, তারপরে সব শেষ। কিন্তু আর 5,000 বা 10,000 টাকা এখানে ডিপোজিট করে যদি একটু বিশ্বাস করুন, একটু প্রতিদিন জুমে এসে যদি শিখতে পারেন, জানতে পারেন, treasure NFT কে বুঝতে পারেন, treasure NFT আপনাকে এতটা ভরিয়ে দেবে আপনি কল্পনা করতে পারছেন না। তো খুব ভালো লাগলো আজকে প্রোগ্রামটা, খুব সুন্দরভাবে উনি প্ল্যান প্রেজেন্টেশন করেছেন রাজু শেখ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দীননাথ স্যারকে আবার একবার ধন্যবাদ। তো আমি বলবো অলরেডি টাইম হয়ে গেছে এবং প্রত্যেকটা পার্টিসিপেন্টকে বারবার বলছি, প্রতিদিন আমাদের মিটিং 8টায় আরম্ভ হবে। ওভার টু দীননাথ স্যার, এবার শেষের দিকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ স্যার, অলরেডি 9:10 বেজে গেছে, মিটিং আমরা দীর্ঘায়িত করবো না। জিতু স্যার বললেন যে আগামী দিন থেকে, মানে গতকালকে থেকে আমাদের মিটিংটা স্টার্ট হয়েছে রাত্রি 8টা থেকে, আগামী দিন 8টা থেকেই শুরু হবে। কাজে প্রত্যেককে আপনারা এই মিস্টেকটা করবেন না, প্রত্যেককে প্রত্যেক লিডারকে জানিয়ে দেবেন যে 8টা থেকে। এখনো অনেকের মেসেজ পাচ্ছি যারা এখনো মানে অনেক কিছু জিজ্ঞাসা করছেন, কারণ তারা মিটিং এ বুঝতেই পারা যাচ্ছে যে তারা মিটিং এর শেষের দিকে উপস্থিত হয়েছে। কাজে মিটিং এর শেষের দিকে উপস্থিত হওয়ার একটাই কারণ যে আমরা বিভিন্ন গ্রুপে যে লিঙ্কগুলো প্রোভাইড করে থাকি, টেলিগ্রাম লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপগুলো কেউ ফলো করেন না। ফলো না করার কারণে মিটিংটা কখন শুরু হচ্ছে সে বিষয়ে আপনাদের কোনো ধারণা থাকে না। ধারণা না থাকার কারণে আপনারা কেউ 8:30, কেউ 8:40, 7:35-এ জয়েন করছেন। যখন মিটিংটা অলরেডি অর্ধেক হয়ে যাচ্ছে, শেষের দিকে এসে আপনারা কিন্তু মিটিং এর অর্ধেকটা শুনতে পাচ্ছেন, অর্ধেকটা পাচ্ছেন না। কাজে এইগুলো আপনারা করবেন না। প্রতিদিন আপনারা আপনাদের যেসব গ্রুপ আছে সেই গ্রুপের মেসেজগুলো ফলো করুন, তাহলে প্রতিদিনের যে আপডেট সেই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সেই আপডেট অনুসারে আপনারা নিজেদের পদক্ষেপগুলো আপনারা নিতে পারবেন।
Thank you sir. আর আজকে মিটিং কন্টিনিউ করছি না, এখানে মিটিংটা আমি এন্ড করছি স্যার। আপনি প্লিজ মিটিংটা এন্ড করুন।
Sir.
Sir.
Sir.